2024 সালের শেষ গুরু পুষ্য যোগ, আর এই যোগটিকে একদম হাতছাড়া করবেন না। গুরু পুষ্য নক্ষত্র দিনে কেনা জিনিসগুলি স্থায়ী ফল দেয়। কবে এই বছরের শেষ গুরু পুষ্য যোগ জেনে নিন আজকের এই ভিডিওতে। আমি সুমন্ত, আপনারা দেখছেন SM studio. আসুন জেনে নিই গুরু পুষ্য নক্ষত্রের মাহাত্ম্য। ধর্মীয় ও জ্যোতিষ দৃষ্টিতে পুষ্য নক্ষত্রের বিশেষ মাহাত্ম্য রয়েছে। 27টি নক্ষত্রের মধ্যে অষ্টম নক্ষত্র হল পুষ্য নক্ষত্র। একে সুখের নক্ষত্র বলা হয়ে থাকে। শাস্ত্র মতে গুরু পুষ্য নক্ষত্রের দিনে কোনো নতুন বস্তু, জমি, বাড়ি, গাড়ি ইত্যাদি কেনা অত্যন্ত শুভ। আবার এই দিনে কোনো নতুন ব্যবসা শুরু করতে চাইলে লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পেতে পারেন। এর ফলে ব্যবসায় লাভ হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। বৈদিক জ্যোতিষ অনুযায়ী বৃহস্পতি পুষ্য নক্ষত্রের অধিপতি। বৃহস্পতিবার এই নক্ষত্রের সূচনা হওয়ায় একে গুরু পুষ্য যোগ বলা হয়ে থাকে। এই নক্ষত্রে গৃহ নির্মাণ, নতুন ব্যবসা ইত্যাদির কাজকে শুভ মনে করা হয়। চলুন জেনে নেওয়া যাক এই বছর কবে গুরু পুষ্য যোগ। এই বছরের শেষ পূর্ণকালীন গুরু পুষ্য যোগ হবে 21শে নভেম্বর বৃহস্পতিবার। এই দিনে বৃহস্পতিবারের সঙ্গে পুষ্য নক্ষত্রের মিল সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত থাকবে, যার কারণে এই পুণ্যকাল যোগ অত্যন্ত ফলদায়ক বলে বিবেচিত হবে। এই যোগের সঙ্গে রবি যোগ এবং অমৃত সিদ্ধি যোগের সংমিশ্রণ ঘটছে, যা এটিকে আরও ফলদায়ক করে তুলেছে। এই বিশেষ যোগ স্থায়িত্ব প্রদান করতে চলেছে এবং এই দিনে হলুদ ধাতু, হলুদ শস্য, হলুদ জামা কাপড়, শুভ কাজের সামগ্রী, ধর্মীয় উপকরণ, বই এবং সামাজিক ধর্মীয় কাজের জন্য সংকল্প করা শুভ হবে। আবার এই দিনে চারটি শুভ যোগও রয়েছে। গুরু পুষ্য যোগ, রবি যোগ, অমৃত সিদ্ধি যোগ এবং শুভ যোগ চার গুণ ফল দেবে। এই দিনটি জমি, ভবন, সোনা, পিতলের মূর্তি, মন্দির, পুজোর সামগ্রী ক্রয়ের জন্য অত্যন্ত উপকারী। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী 16ই নভেম্বর থেকে মাঘ শিষ্য মাস শুরু হয়েছে। এই সময়ের মধ্যে বিবাহ পঞ্চমী এবং অন্যান্য প্রধান উৎসব পালিত হবে। এদিকে 21শে নভেম্বর গুরু পুষ্যর কারণে খুবই গুরুত্বপূর্ণ।
এই শুভ দিনে যে কোনো শুভ কাজ শুরু করা খুব ফলদায়ক হবে। আর এই দিন এই সংযোগ দুপুর 3টে 35 মিনিট পর্যন্ত থাকবে। এই যোগে কি কি ভুলেও কিনবেন না। শাস্ত্রমতে গুরু পুষ্য যোগে ছুঁচ বা ধারযুক্ত কোনো বস্তু কেনা উচিত নয়। আবার এই নক্ষত্রে পুরনো বা সেকেন্ড হ্যান্ড, এছাড়াও কালো কাপড়, চামড়ার জিনিস কেনা থেকে বিরত থাকুন।